যেন একটা মানুষ জাহান্নামী না হয়ে যায়, একটা মানুষ যেন জাহান্নামে চলে না যায়।
যেন একটা মানুষ জাহান্নামী না হয়ে যায়, একটা মানুষ যেন জাহান্নামে চলে না যায়।
এগুলোতে আওয়াজ হচ্ছে?
এগুলোতে আওয়াজ হচ্ছে, হ্যাঁ, একটু বাড়ায় দিলে ভালো হয় না?
হ্যাঁ, একটু বাড়ায় দিলে ভালো হয় না? একটা মানুষের যেন জাহান্নামে না যায়,
একটা মানুষ যেন জাহান্নামে না যায়,
এই জন্যই প্রতিষ্ঠানগুলো।
এই জন্যই প্রতিষ্ঠানগুলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দরদ ছিল উম্মতের প্রতি, রসুলের ওয়ারিসরা হক্কানি আলেমরা সেই দরদ নিয়ে এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত করেছেন, যেন একটা মানুষ এলাকার জাহান্নামে চলে না যায়, একটা মানুষ যেন আগুনে না পড়ে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দরদ ছিল উম্মতের প্রতি, রাসূলের ওয়ারিসরা হক্কানি আলেমরা সেই দরদ নিয়ে এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত করেছে, যেন একটা মানুষ এলাকার জাহান্নামে চলে না যায়, একটা মানুষ যেন আগুনে না পড়ে।
ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন।
ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন।
এটা বোঝার জন্য আরেকটু আপনাদেরকে উদাহরণ দিই।
এটা বোঝার জন্য আরেকটু আপনাদেরকে উদাহরণ দিই।
আমল নষ্ট হয় কিভাবে?
আমল নষ্ট হয় কিভাবে?
দেখবেন নির্বাচন আসলে মসজিদে মুসল্লি বেড়ে যায়, ঠিক কেনা বেঠে?
দেখবেন নির্বাচন আসলে মসজিদে মুসল্লি বেড়ে যায়,
তখন এক শ্রেণীর মানুষের নামাজের দরকার হয়, আর সারা বছর লাগে না, তাও সেটা পাঁচ বছর দশ বছর পরে ইলেকশনে দাঁড়াইলে।
তখন এক শ্রেণীর মানুষের নামাজের দরকার হয়, আর সারা বছর লাগে, তাও সেটা পাঁচ বছর দশ বছর পর ইলেকশনে দাঁড়ায়।
এই নামাজ মুসলিহিনের নামাজ না, মাথায় রাখেন
এই নামাজ মুসলিহিনের নামাজ না, মাথায় রাখেন
ভাইরা আমার।
ভাইরা আমার।
আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজে যায় না, গতানুগতিক নামাজি।
আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজে যায় না, গতানুগতিক নামাজ।
এই নামাজ কোনো কাজে আসবে না, এটা মুসলিহিনের নামাজ না।
এই নামাজ কোনো কাজে আসবে না, এটা মুসলিহিনের নামাজ না।
মানুষকে দেখানোর জন্য নামাজ, এই নামাজ না দুনিয়া না আখিরাত কোথাও কাজে আসবে না।
মানুষকে দেখানোর জন্য নামাজ, এই নামাজ না দুনিয়া না আখিরাত কোথাও কাজে আসবে না।
এমন জিহাদ এমন শাহাদাতও কাজে আসবে না,
এমন জিহাদ এমন শাহাদাতও কাজে আসবে না,
এমন ইলম আর এমন ওয়াজ এটাও কাজে আসবে না।
এমন ইলম আর এমন ওয়াজ এটাও কাজে আসবে না।
আল্লাহ তাআলা ওই মেসেজ দিয়েছেন, ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন।
আল্লাহ তাআলা ওই মেসেজ দিয়েছেন, ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন।
আর যদি কোরআন সুন্নাহ মোতাবেক আপনার আমার একটা শ্বাস, একটা প্রশ্বাসও যদি অতিবাহিত হয়, এটাও কিয়ামতের দিন কাজে লাগবে।
আর যদি কোরআন সুন্নাহ মোতাবেক আমার একটা শ্বাস, একটা প্রশ্বাসও যদি অতিবাহিত হয়, এটাও কিয়ামতের দিন কাজে লাগবে।
আল্লাহ আল্লাহ রাসূলের নির্দেশনা মোতাবেক হলে।
আল্লাহ আল্লাহ রাসূলের নির্দেশনা মোতাবেক
কোনটা আল্লাহ আল্লাহ রাসূলের নির্দেশ, এটা জানার জন্য এই মাদ্রাসাগুলো,
কোনটা আল্লাহ আল্লাহ রাসূলের নির্দেশ, এটা জানার জন্য এই মাদ্রাসাগুলো,
এই জন্য আলেমরা এই মাদ্রাসাগুলো দিয়েছেন, করেছেন।
এই জন্য আলেমরা এই মাদ্রাসাগুলো দিয়েছেন, করেছেন।
কিয়ামতের দিন বহু নামাজি আল্লাহর সামনে দাঁড়াবে, অথচ তার ঠিকানা জাহান্নাম।
কিয়ামতের দিন বহু নামাজি আল্লাহর সামনে দাঁড়াবে, অথচ তার ঠিকানা জাহান্নাম।
ঠিকানা কি?
ঠিকানা কি?
জাহান্নাম।
জাহান্নাম।
জান্নাতে যেতে পারবে না।
জান্নাতে যেতে পারবে না।
নামাজি দেখবে তার ঠিকানা জাহান্নামীদের কাতারে, বলবে আল্লাহ আমি তো পঞ্চাশ বছরে কোনোদিন নামাজ বাদ দিইনি, আমার নামটা জাহান্নামীদের কাতারে কেন?
নামাজি দেখবে তার ঠিকানা জাহান্নামীদের কাতারে, বলবে আল্লাহ আমি তো পঞ্চাশ বছরে কোনোদিন নামাজ বাদ দিইনি, আমার নামটা জাহান্নামীদের কাতারে।
আল্লাহ বলবে তোমার নামাজ তো প্রথম আসমানই ভেদ করে নেই, ফেরেশতারা নেকড়ের মতো পেঁচায় তোমার উড়ায় মারছে মেয়ে, তোমার নামাজের ঠেকাত নাই তো আল্লাহ।
আল্লাহ বলবে তোমার নামাজ তো প্রথম আসমানই বের করে, ফেরেশতারা নেকড়ের মতো পেঁচায় তোমার উড়ায় মারছে, তোমার নামাজের ঠেকাত নাই তো আল্লাহ।
সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে আল্লাহর কি অসুবিধা হবে?
সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি এক ওয়াক্ত নামাজ আল্লাহর কি অসুবিধা হবে?
একটা অসুবিধা হবে না। এই জন্য তিনি আল্লাহ,
একটা অসুবিধা হবে না। এই জন্য তিনি আল্লাহ,
এই জন্য তিনি কি?
এই জন্য তিনি কি?
আল্লাহ।
আল্লাহ।
ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন।
ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন।
কেন কোরআনে কারীম শেখা দরকার?
কেন কোরআনে কারীম শেখা দরকার?
কোরআন ছাড়া হেদায়েতের আর কোনো পাথেয় নাই।
কোরআন ছাড়া হেদায়েতের আর কোনো পাথেয় নেই।
কোরআনে কারীম হেদায়েতের পাথেয়।
কোরআনে কারীম হেদায়েতের পাথেয়।
কোরআন ছাড়া মুক্তি অসম্ভব, কোরআন ছাড়া জান্নাত যাওয়া অসম্ভব, কোরআন ছাড়া আলোকিত পথ পাওয়া অসম্ভব।
কোরআন ছাড়া মুক্তি অসম্ভব, কোরআন ছাড়া জান্নাত যাওয়া অসম্ভব, কোরআন ছাড়া আলোকিত পথ পাওয়া অসম্ভব।
কোরআনে কারীম ছাড়া কিয়ামতের দিন রাসূলের দিন বিচার দায়ের করবেন আল্লাহর কাছে, আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন।
কোরআনে কারীম ছাড়া কিয়ামতের দিন রাসূলের দিন বিচার দায়ের করবেন আল্লাহ, আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন।
এই সবগুলো আল্লাহর কালামের সুস্পষ্ট বক্তব্য, কোনো অস্পষ্ট কথা না।
এই সবগুলো আল্লাহর কালামের সুস্পষ্ট কোনো স্পষ্ট কথা না।
আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ বলেন সূরা বাকারাতে একশো পঁচাশি নম্বর আয়াতে, দুই নম্বর পারা হিফজুল কোরআন সাত নম্বর পৃষ্ঠাতে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ লিল মুসলিমিন লিল কাফিরিন এমনটা বলেন নাই, লিন-নাস বলেছেন। পৃথিবীর যেখানে মানুষ আছে তার হেদায়েতের জন্য আল্লাহর কালাম কোরআন ছাড়া হেদায়েত অসম্ভব। এই জন্য কোরআনে কারীম, কোরআন আপনার আমার আলোকিত পথ দেখাতে পারে। কোরআন ছাড়া মুক্তির পথ আর কিছু দেখাবে না। ভাইয়ের আমার, কোরআনে কারীমের তেলাওয়াত আপনার আমার ঈমান বাড়ায় দেয়। বিশ্বাস করুন, একটা কথা বলি, মনে কিছু নিয়েন না, কেউ রাগ হইলে মাফ করে দিয়েন, আর যদি মাফ না করেন আইসেন আমি পায়ে ধরে মাফ চাবো, আমার কোনো অসুবিধা হবে না। এই কথাটা কেন বলতেছি একটু বুঝেন। হক্কানি আলেমদের কোন মানুষের সাথে কোনো শত্রুতা নাই। শত্রুতা তৈরি হয় কেন? কোরআনের সাথে যাদের যত দূরত্ব, রাসূলুল্লাহর সুন্নাতের সাথে যাদের যত দূরত্ব, আলেমদের সাথে তাদের তত দূরত্ব। আপনি খোঁজ নিয়ে দেখেন, মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, দুর্নীতিবাজ, মিথ্যাবাদীদের সাথে হক্কানি আলেমদের সাথে দূরত্ব, কোন আল্লাহওয়ালার সাথে দূরত্ব নাই। আপনি খোঁজ নিয়ে দেখেন, আল্লাহওয়ালাদের সাথে দূরত্ব নাই কেন? কোরআনের সাথে যার দূরত্ব নাই তার সাথে হক্কানি আলেমদের দূরত্ব নাই। আর যার সাথে হক্কানি আলেমের দূরত্ব, আপনি গিয়ে দেখেন তার সাথে ইসলামেরও দূরত্ব, কোরআনেরও দূরত্ব, নবীজির চরিত্রেরও দূরত্ব, তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এজন্য আমার ভাইরা, কোরআনের সাথে সম্পর্ক তৈরি করি। সূরা আনফালে আমার আল্লাহ দুই নম্বর আয়াতে বলতে গিয়ে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন কোরআন শুনলে ঈমান বাড়ে, কোরআন পড়লে ঈমান বাড়ে, কোরআনের উপর চললে ঈমান বাড়ে। আর কোরআনকে বর্জন করা সবচেয়ে ঈমানের অধপতনের কারণ। এই আয়াত থেকে এটাই বোঝা যায়। মনে কিছু নিয়েন না, এই জন্য বলছি। আপনি ঘরগুলো তালাশ করে দেখেন, মুসলমানের ঘর বছরের পর বছর কোরআন তেলাওয়াত হয় না। আপনারা খোঁজ নিয়ে দেখেন, আমার কথা বিশ্বাস করার দরকার নেই। এমন বহু মানুষ এখানে আছে জীবনের শেষ দশ বিশ বছরে কোনোদিন কোরআন পড়েনি। আপনি খোঁজ নিয়ে দেখেন, বিশ বছরে কোরআন পড়েনি, দশ বছর তার ঘরে কোরআন পড়া হয়নি। শবে বরাত শবে কদর আসলে একদিন কোরআন নামায় ঝেড়ে মুছে আবার রেখে দেয়, যে আবার আগামী শবে বরাতে দেখা হবে, এর আগে আর টেনশন নাই, টেনশন নাই। ঘর ঝাড়ু দেওয়া, ঘর পরিচ্ছন্ন করা, এটা বুঝি শবে বরাতের কাজ, শবে কদরের কাজ এটা।
আল্লাহ হেদায়েত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
এই মাদ্রাসাগুলো কেন, এটা বোঝানোর জন্য এই কথাগুলো বলতেছে।
মাদ্রাসাগুলো কেন, এটা বোঝানোর জন্য কথাগুলো বলতেছে।
আলেমদের কেন এত মাথা ব্যথা?
আলেমদের কেন এত মাথা ব্যথা?
মাথা ব্যথা তো রসুলের হচ্ছিল যে আমার একটা উম্মত যেন জাহান্নামী না হয়ে যায়।
মাথা ব্যথা তো রসুলের হচ্ছিল যে আমার একটা উম্মত যেন জাহান্নামী না হয়ে যায়।
সূরা তাওবার একশো আঠাশ উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহই তুলে ধরেছেন রাসূলুল্লাহর এই দরদ, আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
সূরা তাওবার একশো আঠাশ উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহই তুলে ধরেছেন রাসূলুল্লাহর এই দরদ, আলাইকুম বিল মুমিনিনা রাউফুর,
আগে থেকে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিন রাউফুর রহিম।
লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিন রাউফুর রহিম।
এই জন্য তিনি রাহমাতুল লিল আলামিন।
এই জন্য তিনি রাহমাতুল লিল আলামিন।
আর হক্কানি আলেমরা এই জন্য দ্বীনের পথে ডাকেন, কারণ তারা নবীর ওয়ারিস।
আর হক্কানি আলেমরা এই জন্য দ্বীনের পথে ডাকেন, কারণ তারা নবীর ওয়ারিস।
এটা মাথায় রেখে এই জন্য তাদেরও দরদ উম্মতের প্রতি, একটা মানুষ যেন জাহান্নামী না হয়ে যায়।
এটা মাথায় রেখে এই জন্য তাদেরও দরদ উম্মতের প্রতি, একটা মানুষ যেন জাহান্নামী না হয়ে যায়।
কিছুদিন আগে এক যুবক আমার কাছে ফোন করেছে, ফোন করে বলতেছে, হুজুর
কিছুদিন আগে যুবক আমার কাছে ফোন করেছে, ফোন করে বলতেছে, হুজুর
আমাদের ফুল ফ্যামিলিকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে,
আমাদের ফুল ফ্যামিলিকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে,
একটা তাবিজ লাগবে।
একটা তাবিজ লাগবে।
তা আমি তো ছোট মানুষ, তাবিজ টাবিজ পারি না।
আমি তো ছোট মানুষ, তাবিজ টাবিজ পারি না।
আমি বললাম, ভাই আমি তো তাবিজ পারি না।
আমি বললাম, ভাই আমি তো তাবিজ পারি না।
তাইলে কি করা যায়?
তাইলে কি করা যায়?
আমি বললাম সূরা বাকারা পড়েন প্রতিদিন ঘরে, যেহেতু সূরাটা বড়, প্রথম পারা, দ্বিতীয় পারা, তৃতীয় পারার আটটা পৃষ্ঠা পর্যন্ত হিফজুল কোরআনের দুইশো ছিয়াশিটি আয়াত আপনি একদিন পড়েন, আপনার বাবা একদিন পড়ুক, আপনার মা একদিন পড়ুক, বোন একদিন পড়ুক, ভাই একদিন পড়ুক।
আমি বললাম সূরা বাকারা পড়েন প্রতিদিন ঘরে, যেহেতু সূরাটা বড়, প্রথম পারা, দ্বিতীয় পারা, তৃতীয় পারার আটটা পৃষ্ঠা পর্যন্ত হিফজুল কোরআন, দুশো ছিয়াশিটি আয়াত। আপনি একদিন পড়েন, আপনার বাবা একদিন পড়ুক, আপনার মা একদিন পড়ুক, বোন একদিন পড়ুক, ভাই একদিন পড়ুক।
হুজুর আমরা কেউই পারি না সূরা বাকারা পারে না, আয়াতুল কুরসি প্রথম তো চিনতেই অসুবিধা হয়েছে, আয়াতুল কুরসি কোন সূরা জানি হুজুর খুঁজে পায় না।
হুজুর আমরা কেউই পারি না। সূরা বাকারা পারে না, আয়াতুল কুরসি প্রথম তো চিনতেই অসুবিধা হয়েছে, আয়াতুল কুরসি কোন সূরা জানি হুজুর খুঁজে পায় না।
দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত সূরা বাকারা, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, পারে না।
দুশো পঞ্চান্ন নম্বর আয়াত সূরা বাকারা, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, পারে না।
চার কুল পারে না।
চার কুল পারে না।
আমার ভাইয়েরা মনে কিছু নিয়েন না, এটা আমাদের এখন বর্তমান ঘরের হালত, মুসলমানের ঘরের হালত তেমন হওয়ার কথা ছিল না।
আমার ভাইয়েরা মনে কিছু নিয়ে না, এটা আমাদের এখন ঘরের হালত, মুসলমানের ঘরের হালত তেমন হওয়ার কথা ছিল না।
আলেমরা তাদের দায়িত্ব নিয়ে দ্বীনি প্রতিষ্ঠানগুলো করেছেন, কিন্তু আপনার আমার ইমানি দায়িত্ব না থাকার কারণে সন্তানকে মাদ্রাসায় দেই না।
আলেমরা তাদের দায়িত্ব নিয়ে দ্বীনি প্রতিষ্ঠানগুলো করেছে, কিন্তু আপনার আমার ইমানি দায়িত্ব না থাকার কারণে সন্তানকে মাদ্রাসায় দেই না, তাই ঘরগুলো শয়তানের আখড়ায় পরিণত হচ্ছে, গোরস্থানে পরিণত হচ্ছে, শয়তানের স্বর্গরাজ্য হচ্ছে, মুসলমানের জন্য নরকে পরিণত হচ্ছে, জাহান্নামে পরিণত হচ্ছে।
তাই ঘরগুলো শয়তানের আখড়ায় পরিণত হচ্ছে, গোরস্থানে পরিণত হচ্ছে, শয়তানের স্বর্গরাজ্য হচ্ছে, মুসলমানের জন্য নরকে পরিণত হচ্ছে, জাহান্নামে পরিণত হচ্ছে। বাচ্চাকে কেন দিচ্ছেন না দিন শিখতে?
বাচ্চাকে কেন দিচ্ছেন না দিন শিখতে?
কোরআন এত গুরুত্বপূর্ণ কিতাব,
কোরআন এত গুরুত্বপূর্ণ কিতাব,
আমরা কোরআন থেকে বঞ্চিত রাখছি মানুষকে।
আমরা কোরআন থেকে বঞ্চিত রাখছি মানুষকে।
আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলেছেন হাসরের মাঠে, ভালো করে শুনেন, বাবা মা কেউ কাউকে চিনবে না, বাচ্চা কাচ্চা কেউ চিনবে না,
আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলেছেন হাসরের মাঠে, ভালো করে শুনে, বাবা মা কেউ কাউকে চিনবে না, বাচ্চা কাচ্চা কেউ চিনবে না,
বন্ধু বন্ধুকে চিনবে না, নেতা তো চেনা দূরের কথা, প্রতিবেশী পড়োশী একে অপরকে চিনবে না।
বন্ধু বন্ধুকে চিনবে না, নেতা তো চেনা দূরের কথা, প্রতিবেশী পড়োশী একে অপরকে চিনবে না।
যেদিন আমার ভাইয়েরা বাবা মা তার সন্তানকে চিনবে না, সন্তান বাবা মাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, প্রতিবেশী প্রতিবেশীকে চিনবে না, নেতা কর্মীকে কর্মী নেতাকে চিনবে না, ইয়া নাফসি ইয়া নাফসি বলে সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবে।
যেদিন আমার ভাইয়েরা বাবা মা তার সন্তানকে চিনবে না, সন্তান বাবা মাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, প্রতিবেশী প্রতিবেশীকে চিনবে না, নেতা কর্মীকে কর্মী নেতাকে চিনবে না, ইয়া নাফসি ইয়া নাফসি বলে সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে।
একটু ভালো করে বুঝেন, রসুল শাফাআত করবেন এই জন্য যাবে।
ভালো করে বুঝেন, রসুল শাফাআত করবেন এই জন্য যাবে।
আল্লাহ রসুলের কাছে গিয়ে দেখবে রসুল তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করে রেখেছেন।
আল্লাহ রসুলের কাছে গিয়ে দেখবে রসুল তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করে রেখেছেন।
রসুল বাদী আর ওরা বিবাদী, আর বিচারক আল্লাহ।
রসুল বাদী আর ওরা বিবাদী আর বিচারক আল্লাহ।
সমস্যা কোথায় এটা একটু ভালো করে বুঝেন।
সমস্যা কোথায় এটা একটু ভালো করে বুঝেন।
সমস্যা হলো কিয়ামতের দিন এই সমস্যাটা এই জন্য হবে, আপনি আমি আসামি হব আর নবীজি বিচার দায়েরকারী হবেন।
সমস্যা হলো কিয়ামতের দিন এই সমস্যাটা এই জন্য হবে, আপনি আমি আসামি হব আর নবীজি বিচার দায়েরকারী হবেন।
দুনিয়াতে যারা কোরআন পরিত্যাগ করেছে একমাত্র তারাই হবে আসামি।
দুনিয়াতে যারা কোরআন পরিত্যাগ করেছে একমাত্র তারাই হবে আসামি।
পড়ে নাই, বুঝে নাই, আমল করে নাই, কোরআনের বিরুদ্ধে চলেছে, তারা হবে আসামি।
পড়ে নাই, বুঝে নাই, আমল করে নাই, কোরআনের বিরুদ্ধে চলেছে, তারা হবে আসামি।
বলে হুজুর বলেন কি, হ্যাঁ কোরআন না পড়ার কারণে আপনি আর আমি জানি না।
বলে হুজুর বলেন কি, হ্যাঁ কোরআন না পড়ার কারণে আপনি আর আমি জানি না।
সূরা ফুরকানে নয় উনিশ নম্বর পারায় প্রথম পৃষ্ঠাতে তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
সূরা ফুরকানে উনিশ নম্বর পারায় প্রথম পৃষ্ঠাতে তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
নবীর কাছে গিয়ে দেখবে রাসূল তাদের বিরুদ্ধে বিচার দায়ের করেছেন আল্লাহর কাছে, আল্লাহ আমার এই কওম ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সব জায়গা থেকে কোরআনকে উপেক্ষা করেছে, এদেরকে ধরো জাহান্নামে ঢুকায় দাও।
নবীর কাছে গিয়ে দেখবে রাসূল তাদের বিরুদ্ধে বিচার দায়ের করেছেন আল্লাহর কাছে, আল্লাহ আমার এই কওম ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সব জায়গা থেকে কোরআনকে উপেক্ষা করেছে, এদেরকে ধরো জাহান্নামে ঢুকায়।
রাসূল বাদী হবেন, আসামি হবে এই উম্মতের যারা কোরআন পরিত্যাগ করেছে তারা।
রাসূল বাদী হবে, আসামি হবে এই উম্মতের যারা কোরআন পরিত্যাগ করেছে তারা
সেদিন কিভাবে বাঁচবো একটু চিন্তা করে দেখেন।
সেদিন কিভাবে বাঁচবো একটু চিন্তা করে দেখেন।
আমাদের সমাজের আরেক ফিতনা, যেহেতু এতগুলো কথা কোরআনের বলেছি, সমাজে আরেকটা নতুন ফিতনা তৈরি হয়েছে, আহলুল কোরআন।
আমাদের সমাজের আরেক ফিতনা, যেহেতু এতগুলো কথা কোরআনের বলেছে, সমাজে আরেকটা নতুন ফিতনা তৈরি হয়েছে, আহলুল কোরআন।
কোরআন থাকতে নবী মানবো কেন?
কোরআন থাকতে নবী মানবে কেন?
কোরআন থাকতে হাদিস মানবে কেন?
কোরআন থাকতে হাদিস মানবে কেন?
যারা বলে কোরআন থাকতে হাদিস মানবে কেন, আমার স্পষ্ট কথা ভালো করে শুনে রাখেন, কোরআনে আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে অনুসরণের কথা বারবার বলেছেন।
যারা বলে কোরআন থাকতে হাদিস মানবে কেন? আমার স্পষ্ট কথা ভালো করে শুনে রাখেন, কোরআনে আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে অনুসরণের কথা বারবার বলেছেন।
অতএব কোরআন প্রমাণ করে রাসূলকে অনুসরণ করা আল্লাহকে অনুসরণ করা।
অতএব কোরআন প্রমাণ করে রাসূলকে অনুসরণ করা আল্লাহকে অনুসরণ করা।
আল্লাহ বহু জায়গায় বলেছেন, সূরা নিসার আশি নম্বর আয়াতে তো আল্লাহ এই কথাটি বলেছেন, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যারা রাসূলকে অনুসরণ করলো সে আল্লাহকে যেন অনুসরণ করেছে।
আল্লাহ বহু জায়গায় বলেছেন, সূরা নিসার আশি নম্বর আয়াতে তো আল্লাহ এই কথাটি বলেছেন, ফাকাদ আতা আল্লাহ, যারা রাসূলকে অনুসরণ করলো সে আল্লাহকে যেন অনুসরণ করেছে।
তারপরেও যারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার দরকার নাই কোরআন থাকতে, আমি সুস্পষ্ট ভাষায় বলি ওদের ঈমান নাই, ওরা ইসলাম বিদ্বেষী, ওরা কোরআন বিদ্বেষী, আল্লাহর দুশমন।
তারপরেও যারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার দরকার নেই কোরআন থাকতে, আমি সুস্পষ্ট ভাষায় বলি ওদের ঈমান নাই, ওরা ইসলাম বিদ্বেষী, ওরা কোরআন বিদ্বেষী, আল্লাহর দুশমন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত নয়, মুসলমান নয়।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত নয়, মুসলমান নয়।
ভাইরা আমার, এই কথা আপনার আমার মাথায় রাখতে হবে।
এই কথা আপনার আমার মাথায় রাখতে হবে।
কোরআনকে অনুসরণ করা লাগবে, রাসূলুল্লাহর সুন্নাহকে অনুসরণ করা লাগবে, নচেত মুমিন হওয়া যায় না।
কোরআনকে অনুসরণ করা লাগবে, রাসূলুল্লাহর সুন্নাহকে অনুসরণ করা লাগবে, নচেত মুমিন হওয়া যায় না।
আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য আয়াতে সুস্পষ্ট বলেছেন,
আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য আয়াতে সুস্পষ্ট বলেছেন,
দেখেন কোরআনে বলছেন,
দেখেন কোরআনে বলছেন,
কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর।
কিতাবুন আনজালনাহু লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর।
রাসূলকে পাঠিয়েছেন এই কোরআন বুঝায়া অন্ধকার থেকে উম্মতকে আলোর পথ দেখানোর জন্য, এজন্য রাসূলকে পাঠিয়েছেন।
রাসূলকে পাঠিয়েছেন এই কোরআন বুঝায় অন্ধকার থেকে উম্মতকে আলোর পথ দেখানোর জন্য, এজন্য রাসূলকে পাঠিয়েছেন।
সূরা ইব্রাহিমের প্রথম আয়াত।
সূরা ইব্রাহিমের প্রথম আয়াত।
অথচ আমার ভাইয়েরা, আমাদের সন্তানগুলো গান পারে ঠিক মতো, নাচ পারে ঠিক মতো, ইসলামের বিরুদ্ধাচরণ পারে, কোরআন পারে না, নবীজির সুন্নতের সাথে কোনো সম্পর্ক নাই।
অথচ আমার ভাইয়েরা, আমাদের সন্তানগুলো গান পারে ঠিক মতো, নাচ পারে ঠিক মতো, ইসলামের বিরুদ্ধাচরণ পারে, কোরআন পারে না, নবীজির সুন্নতের সাথে কোনো সম্পর্ক নাই।
অথচ ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, আল্লাহ ফরজ করে দিয়েছেন।
অথচ ইলমে শিক্ষা করা ফরজ, আল্লাহ ফরজ করে দিয়েছেন।
দুইশো উনত্রিশ নম্বর হাদিস, ইবনে মাজার হাদিস, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলিম নরনারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
দুইশো উনত্রিশ নম্বর হাদিস, ইবনে মাজাহ হাদিস, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলিম নরনারীর উপর ইলমে শিক্ষা করা ফরজ।
ঠিক কিনা বেঠিক?
ঠিক ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, আপনি শেখেন নাই, ফরজ তরক করেছেন,
ইলমে দ্বীন শিক্ষা করা কি ফরজ? আপনি শেখেন নাই, ফরজ তরক করেছেন, ফরজ লঙ্ঘন করেছেন, এজন্য আপনার বিচার হবে,
ফরজ লঙ্ঘন করেছেন, এজন্য আপনার বিচার হবে,
বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
এমনকি রসুল আপনার আমার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করবে।
এমনকি রাসূল আপনার আমার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করবে।
একটু ভাবুন তো, যেদিন কেউ আপন থাকবে না সেদিন যদি রসুল আবার বিরুদ্ধে বিচার দায়ের করেন, অবস্থাটা কেমন হবে একটু ভাবেন,
একটু ভাবুন তো, যেদিন কেউ আপন থাকবে না সেদিন যদি রসুল আমার বিরুদ্ধে বিচার দায়ের করেন, অবস্থাটা কেমন হবে একটু ভাবেন,
অবস্থাটা কি হবে একটু চিন্তা করে দেখেন, ভয়াবহ হবে, ভয়াবহ।
অবস্থাটা কি হবে একটু চিন্তা করে দেখেন, ভয়াবহ।
এই জন্য কোরআন বর্জন করেন না।
এই জন্য কোরআন বর্জন করে।
আমার ভাইরা, উম্মতের একটা গোষ্ঠী এখন এমন তৈরি হয়ে গেছে,
আমার ভাইরা, উম্মতের একটা গোষ্ঠী এখন এমন তৈরি হয়ে গেছে,
এরা রাষ্ট্রের বড় বড় দায়িত্বে বসে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে একের পর এক মতামত, আইন, অভিমত প্রকাশ করে।
এরা রাষ্ট্রের বড় বড় দায়িত্বে বসে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে একের পর এক মতামত, আইন, অভিমত প্রকাশ করে।
এরকম অহরহ কয়টার কথা বলবো, অভাব নাই।
এরকম অহরহ কয়টার কথা অভাব নেই।
এটা কেন হচ্ছে?
এটা কেন হচ্ছে?
আমাদের প্রজন্মকে আমরা কোরআন থেকে বঞ্চিত করার কারণে হচ্ছে।
আমাদের প্রজন্মকে আমরা কোরআন থেকে বঞ্চিত করার কারণে হচ্ছে।
যদি আজকের এই প্রজন্মকে কোরআন শেখানো হয়, ইসলামের সাথে সম্পৃক্ত করা হয়, তাদের ফাউন্ডেশন যদি কোরআন আর হাদিস দিয়ে গড়া হয়, বিশ্বাস করুন এ রাষ্ট্রের না সারা পৃথিবীর যত বড় দায়িত্বে যাবে, নাস্তিক হবে না, কোরআন বিরোধী হবে না, ইসলাম বিরোধী হবে না,
যদি আজকের এই প্রজন্মকে কোরআন শেখানো হয়, ইসলামের সাথে সম্পৃক্ত করা হয়, তাদের ফাউন্ডেশন যদি কোরআন আর হাদিস দিয়ে গড়া হয়, বিশ্বাস করুন এ রাষ্ট্রের না সারা পৃথিবীর যত বড় দায়িত্ব যাবে, নাস্তিক হবে না, কোরআন বিরোধী হবে না, ইসলাম বিরোধী হবে না,
রাষ্ট্রের যেখানেই যাক না কেন।
রাষ্ট্রের যেখানেই যাক না।
আর আমরা যদি আমাদের প্রজন্মকে কোরআন থেকে বঞ্চিত রাখি, আপনার আমার কবরকে জাহান্নামের ঘাঁটি বানানোর জন্য এটাই আপনার আমার জন্য যথেষ্ট হবে, আর কিছু বলার নাই।
আর আমরা যদি আমাদের প্রজন্মকে কোরআন থেকে বঞ্চিত রাখি, আপনার আমার কবরকে জাহান্নামের ঘাঁটি বানানোর জন্য এটাই আপনার আমার জন্য যথেষ্ট, আর কিছু বলার নাই।
কোরআন থেকে উম্মাহ এতটাই বঞ্চিত হয়ে গেছে,
কোরআন থেকে উম্মাহ এতটাই বঞ্চিত হয়ে গেছে,
কোরআনের কথা শুনবে তো দূরের কথা, কোরআনের তেলাওয়াতও শুনতে ভালো পায় না।
কোরআনের কথা শুনবে তো দূরের কথা, কোরআনের তেলাওয়াতও শুনতে ভালো পায়।
আপনি মসজিদগুলোতে গিয়ে দেখেন ইমাম সাহেবদের সাক্ষাৎ নিয়ে সাক্ষাৎকার নিয়ে
আপনি মসজিদগুলোতে গিয়ে দেখেন ইমাম সাহেবদের সাক্ষাৎ সাক্ষাৎকার নিয়ে
নামাজে কেরাত যদি একটু লম্বা হয় বিরক্ত হয়ে যায়,
নামাজে কেরাত একটু লম্বা হয় বিরক্ত হয়ে যায়,
রাগ হয়ে যায়,
রাগ হয়ে যায়,
গেটে দাঁড়ায় থাকে হুজুরকে লুকমা দেওয়ার জন্য যে হুজুর এত লম্বা কেরাত কেন পড়ছেন, আপনার নাইলে কোনো কাজ নেই, আমাকে তো কাজ কাম আছে।
গেটে দাঁড়ায় থাকে হুজুরকে লুকমা দেওয়ার জন্য, হুজুর এত লম্বা কেরাত কেন পড়ছেন, আপনার নাইলে কোনো কাজ নেই, আমাকে তো কাজ কাম আছে।
বাস্তব কথা। পনেরো বছর যাবত আমার ছোট্টখাটো অভিজ্ঞতা আছে, আমার ছোট অভিজ্ঞতা, কিন্তু ঢাকা শহরের বড় বড় মসজিদে আপনাদের এই বিবাড়িয়ার
পনেরো বছর আমার ছোট্টখাটো অভিজ্ঞতা আছে, আমার ছোট অভিজ্ঞতা, কিন্তু ঢাকা শহরের বড় বড় মসজিদ, আপনাদের এই বিবাড়িয়ার
উজ্জ্বল নক্ষত্র আনসারী রাহিমাহুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানায়।
উজ্জ্বল নক্ষত্র আনসারী রাহিমাহুল্লাহ,
আমি এখন যে মসজিদে জুমা পড়াই আর আগে যে মসজিদে পড়াতাম আর মাঝখানে যে মসজিদে, মাঝখানে বনানীতে
আমি এখন যে মসজিদে জুমা পড়াই আর আগে যে মসজিদে পড়াতাম আর মাঝখানে যে মসজিদে, মাঝখানে বনানীতে
পাঁচ নম্বর রুটে দীর্ঘদিন নামাজ পড়েছে।
পাঁচ নম্বর দীর্ঘদিন নামাজ পড়েছে।
আমি এই কথা বোঝাইতে চাইতেছি, আমার পনেরো বছরে দেখেছি, এখন তো কেউ বলে না, একটু ভয় পায়, কারণ যদি বেশি কিছু কয় আগামী জুমা থেকে তো আমিই যাব না, আমারে বাইর করবে কি?
আমি এই কথা বুঝাইতে চাইতেছি, আমার পনেরো বছরে দেখেছি, এখন তো কেউ বলে না, একটু ভয়, কারণ যদি বেশি কিছু আগামী জুমা থেকে তো আমি আমার বাইর করবে, এখন তো এই হাল।
এখন তো এই হালত। কিন্তু এক সময় যা হয়েছে, একটু কেরাত লম্বা হইলে আইসা গেটে দাঁড়ায় থাকতো।
কিন্তু এক সময় যা হয়েছে, একটু কেরাত লম্বা হইলে আইসা গেটে দাঁড়ায় থাকে।
আমি আমার দেখা মতে দেখেছি, যেই লোক আলেমদেরকে, ইমামকে, খতিবকে এই ধরনের সাজেশন দেয়, খতিব সাহেব, ইমাম সাহেব যদি তাকে বলে সূরা ফাতিহাটা সহি করে পড়েন, তার জামা কাপড় নষ্ট হয়ে যাবে, পড়ার ক্ষমতা নাই, সেই ব্যক্তিকে আলেমকে লোকমা দেয়।
আমি আমার দেখা মতে দেখেছি, যেই লোক আলেমদেরকে, ইমামকে, খতিবকে এই ধরনের সাজেশন দেয়, খতিব সাহেব, ইমাম সাহেব যদি তাকে বলে সূরা ফাতিহাটা সহিহ করে পড়েন, তার জামা কাপড় নষ্ট হয়ে যাবে, পড়ার ক্ষমতা নাই, সেই ব্যক্তিকে আলেমকে লোকমা দেয়।
এর চেয়ে আক্ষেপের আর কি আছে?
এর চেয়ে আক্ষেপের আর কি আছে?
প্রজন্মকে আমরা কি শিক্ষা দিচ্ছি একটু ভাবেন।
প্রজন্মকে আমরা কি শিক্ষা দিচ্ছি একটু ভাবেন।
একটা মূর্খ, অশিক্ষিত, প্রতিবন্ধী সমাজ ব্যবস্থা আমরা তৈরি করতেছি কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে।
একটা মূর্খ, অশিক্ষিত, প্রতিবন্ধী সমাজ ব্যবস্থা আমরা তৈরি করি কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে।
মুসলমানের সমাজ ব্যবস্থা এমন হতেই পারে না।
মুসলমানের সমাজ ব্যবস্থা এমন হতেই পারে।
অথচ আমার ভাইরা, ও আরেকটা গ্রুপ আছে দেখবেন নামাজের মাঝে কাশাকাশি শুরু করে যে হুজুর রুকুতে যান না কেন, এত লম্বা তেলাওয়াত।
অথচ আমার ভাইরা, আরেকটা গ্রুপ আছে দেখবেন নামাজের মাঝে কাছাকাছি শুরু করে যে হুজুর রুকুতে যান না, এত লম্বা তেলাওয়াত।
একটা গ্রুপ এমন আছে, আছে না নাই?
একটা গ্রুপ এমন আছে, কথা বলে আছে।
কথা বলে না কেন? আছে না নাই? আছে। আল্লাহ হেদায়েত দান করুক তাদেরকে।
আল্লাহ হেদায়েত
কোরআন শুনুন, কোরআন পড়ুন, কোরআন বুঝুন।
কোরআন শুনুন, কোরআন পড়ুন, কোরআন বুঝুন।
আল্লাহ এই জন্য কোরআনে কারীমকে সহজ করেছেন।
আল্লাহ এই জন্য কোরআনে কারীমকে সহজ করেছে।
আল্লাহ কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন, এই সাথে সাথে সূরা কামারে একবার না চারবার বলেছেন, সতেরো নম্বর আয়াতে, বাইশ নম্বর আয়াতে, বত্রিশ নম্বর আয়াতে, চল্লিশ নম্বর আয়াতে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।
আল্লাহ কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন, এই সাথে সাথে সূরা কামারে একবার না চারবার বলেছেন, সতেরো নম্বর আয়াতে, বাইশ নম্বর আয়াতে, বত্রিশ নম্বর আয়াতে, চল্লিশ নম্বর আয়াতে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।
কোরআন পড়ার জন্য, বোঝার জন্য, আমল করার জন্য আল্লাহ সহজ করেছেন।
কোরআন পড়ার জন্য, বোঝার জন্য, আমল করার জন্য আল্লাহ সহজ করেছেন।
কোরআন থেকে উপদেশ গ্রহণ করার জন্য আল্লাহ সহজ করেছেন।
কোরআন থেকে উপদেশ গ্রহণ করার জন্য আল্লাহ সহজ করেছেন।
শুধু তাই না, মুফাসসিরিনে কেরামগণ এই তাফসীরও করেছেন, আসাহালনাহু লিল হিফজ, আল্লাহ কোরআন হিফজ করার জন্য সহজ করেছেন।
শুধু তাই না, মুফাসসিরিনে কেরাম এই তাফসীর করেছেন, আসাহালনা আল্লাহ কোরআন হিফজ করার জন্য সহজ করেছেন।
কিন্তু দেখবেন আমার ভাইরা, সমাজে এখন একটা লোক তৈরি হয়েছে, কিছু লোক, একটা গ্রুপ তৈরি হয়েছে, এরা বলে কোরআন হিফজ করার দরকার নাই।
দেখবেন আমার ভাইরা, সমাজে এখন একটা লোক তৈরি হয়েছে, কিছু লোক, একটা গ্রুপ তৈরি হয়েছে, এরা বলে কোরআন হিফজ করার দরকার নাই।
আমি বলি, এই মূর্খতার যুগে, কোরআন বিদ্বেষীদের যুগে কোরআন হিফজ করা বেশি দরকার।
আমি বলি, এই মূর্খতার যুগে, কোরআন বিদ্বেষীদের যুগে কোরআন হিফজ করা বেশি দরকার।
দুদিন পর পর দেখবেন কোরআন জ্বালায়, কোরআন পোড়ায়, কথা বলেন আছে না নাই?
দুদিন পর পর দেখবেন কোরআন জ্বালায়, কোরআন পোড়ায়, কথা বলে আছে, অভাব নাই।
অভাব নাই। কিছুদিন আগে নেদারল্যান্ডসে, তার আগে সুইডেনে, তার আগে ডেনমার্কে, বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় কোরআন পড়ায়।
কিছুদিন আগে নেদারল্যান্ডস, তার আগে সুইডেন, তার আগে ডেনমার্ক, বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় কোরআন পড়ায়।
এ কোরআন পড়ানোর ওদের অনেক কারণ আছে।
এ কোরআন পড়ানোর ওদের অনেক কারণ আছে।
ওই সমস্ত উন্নত দেশগুলোতে এরকম মাহফিল হয় না, আর সুযোগও নাই, মুসলমানদের সংখ্যা কম।
ওই সমস্ত উন্নত দেশগুলোতে এরকম মাহফিল হয় না, আর সুযোগও নাই, মুসলমানদের সংখ্যা কম।
আমাদের দায়ী ভাইরা কোরআন বিতরণ করেন, ওই ভাষাভাষীদের ভাষায় অনুদিত কোরআন তাদের কাছে বিতরণ করেন।
আমাদের দায়ী ভাইরা কোরআন বিতরণ করেন, ওই ভাষাভাষীদের ভাষায় অনুদিত কোরআন তাদের কাছে বিতরণ করেন।
অমুসলিমরা কোরআন নিয়ে যায় বাড়িতে, ট্রান্সলেট করা তাদের ভাষায়।
অমুসলিমরা কোরআন নিয়ে যায় বাড়ি, ট্রান্সলেট করা তাদের ভাষায়।
কোরআনে কারীম পড়তে পড়তে এক পর্যায়ে যখন মনে হয় এটা আল্লাহর কালাম, মসজিদে গিয়ে মুসলমান হয়ে যায়।
কোরআনে কারীম পড়তে পড়তে এক পর্যায়ে যখন মনে হয় এটা আল্লাহর কালাম, মসজিদে গিয়ে মুসলমান হয়ে যায়।
অমুসলিমরা এইভাবে শত শত হাজার হাজার মুসলমান হচ্ছে।
অমুসলিমরা এইভাবে শত শত হাজার হাজার মুসলমান হচ্ছে।
কোরআন বিদ্বেষীদের ওখান থেকে বিদ্বেষ, যে কোরআন পড়ে পড়ে ওরা মুসলিম হচ্ছে, কোরআন জ্বালাও।
কোরআন বিদ্বেষীদের ওখান থেকে বিদ্বেষ, কোরআন পড়ে পড়ে ওরা মুসলিম হচ্ছে, কোরআন জ্বালাও।
ওরা মেসেজ দিতে চায় তাদের অনুসারীদের কাছে যে কোরআন পড়াও, আর মুসলমানের কলিজায় আঘাত দিতে থাকে যে তোরা যতই মুসলমান বানাস না কেন, এই যে শেষ, কোরআন জ্বালায় দিচ্ছে।
ওরা মেসেজ দিতে চায় তাদের অনুসারীদের কাছে যে কোরআন পড়াও, আর মুসলমানের কলিজায় আঘাত দিতে থাকে যে তোরা যতই মুসলমান বানাস না কেন, এই যে শেষ, কোরআন জ্বালায় দিচ্ছে।
আমার ভাইয়েরা, দুই হাজার চব্বিশ সালের এই মুহূর্তে আমি এই কথা বলতে চাই, যারা কোরআন পড়িয়ে সারা পৃথিবীকে এই মেসেজ দিতে চায় যে কোরআন জ্বালিয়ে দিয়ে শেষ করে দিচ্ছি, কোরআন পুড়িয়ে দিয়ে শেষ করে দিচ্ছি, কোরআন সমুদ্রে ভাসিয়ে দিয়ে শেষ করে দিচ্ছি, আমি তাদেরকে বলতে চাই এই পৃথিবীতে কোরআন জ্বালিয়ে আর পুড়িয়ে ভাসিয়ে শেষ করা সম্ভব নয়।
আমার ভাইয়েরা, দুই হাজার চব্বিশ সালের এই মুহূর্তে আমি কথা বলতে চাই, যারা কোরআন পড়িয়ে সারা পৃথিবীকে এই মেসেজ দিতে চায় যে কোরআন জ্বালিয়ে দিয়ে শেষ করে দিচ্ছি, কোরআন পুড়িয়ে দিয়ে শেষ করে দিচ্ছি, কোরআন সমুদ্রে ভাসিয়ে দিয়ে শেষ করে দিচ্ছি, আমি তাদেরকে বলতে চাই, এই পৃথিবীতে কোরআন জ্বালিয়ে আর পুড়িয়ে ভাসিয়ে শেষ করা সম্ভব নয়।
কারণ হলো লক্ষ লক্ষ হাজার হাজার হাফেজে কোরআনরা রয়েছে, যাদের বুকে রাখা কোরআন আর কাগজের কোরআন এক নয়।
কারণ হলো লক্ষ লক্ষ হাজার হাজার হাফেজ কোরআনরা রয়েছে যাদের বুকে রাখা কোরআন আর কাগজের কোরআন এক নয়।
কাগজের কোরআন পোড়াতে পারবা, মুসলমানের কলিজার কোরআন পোড়াতে পারবা না, পারবা না, পারবা না ইনশাআল্লাহ।
কাগজের কোরআন পোড়াতে পারবা, মুসলমানের কলিজার কোরআন পোড়াতে পারবা না, পারবা না, পারবা না।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর। মুসলমানের কলিজা থেকে আবার বিস্ময় হবে কোরআনের আওয়াজ।
মুসলমানের কলিজা থেকে আবার বিস্ময় হবে কোরআনের আওয়াজ।
যে কোরআন আল্লাহ নাজিল করেছেন মুক্তির জন্য, সেই কোরআনকে কখনো খতম করা যাবে?
যে কোরআন আল্লাহ নাযিল করেছেন মুক্তির জন্য, সেই কোরআনকে কখনো খতম করা যাবে?
এটা মাথায় রাখুন।
এটা মাথায় রাখুন।
এই জন্য যার সক্ষমতা আছে তাকে হিফজ করান, জোর করার দরকার নাই।
এই জন্য যার সক্ষমতা আছে তাকে হিফজ করান, জোর করার দরকার নাই।
কিন্তু যে হিফজ করতে অনুৎসাহিত করছে, এটা মারাত্মক অন্যায়, এটা ঠিক নয়।
কিন্তু যে হিফজ করতে অনুৎসাহিত করছে, এটা মারাত্মক অন্যায়, এটা ঠিক নয়।
আপনি খোঁজ নিয়ে দেখুন, যে কোরআন হিফজ করেছে সে যত ভালো কোরআন বুঝবে, অন্যজন অত ভালো বুঝবে না, কারণ তার সবকিছু মাথায় আছে, মেমোরিতে আছে।
আপনি খোঁজ নিয়ে দেখুন, যে কোরআন হিফজ করেছে সে যত ভালো কোরআন বুঝবে, অন্যজন অত ভালো বুঝবে, কারণ তার সবকিছু মাথায় আছে, মেমোরিতে আছে।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান।
ভাইরা আমার, আপনাদের বিবাড়িয়ার আরেকজন সূর্য সন্তান মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি, আমার উস্তাদ,
আপনাদের বিবাড়িয়ার আরেকজন সূর্য সন্তান মুফতি আমিনী রহমতুল্লাহ আমার উস্তাদ,
আমার উস্তাদ, আল্লাহ জান্নাতুল ফিরদাউসের উঁচু মাকাম দান করুন।
আমার উস্তাদ, আল্লাহ জান্নাতুল ফিরদাউস উঁচু মাকাম,
বাতিলের সাথে আপোষহীন ছিলেন,
বাতিলের সাথে আপোষহীন ছিলেন,
কোনদিন কোনো কিছু নিয়ে তাকে দেখিনি আপোষ করতে।
কোনদিন কোনো কিছু নিয়ে তাকে দেখিনি আপোষ করতে।
আমাদের সাথে যারা পড়েছে দাওরায়, আমরা দেখেছি
আমাদের সাথে যারা পড়েছে দাওরা, আমরা দেখেছি
অনেক সময় তৎকালীন প্রধানমন্ত্রীর ফোন আসতো, কিন্তু তিনি ধরতেন না।
অনেক সময় তৎকালীন প্রধানমন্ত্রীর ফোন আসতো, কিন্তু তিনি ধরতেন না।
হাদিসের দর্শে
হাদিসের দর্শে
তিনি ছিলেন আমিনী রহমতুল্লাহ আলাইহি।
তিনি ছিলেন আমিনী রহমতুল্লাহ আলাইহি।
আজকে আমরা কোথায় গিয়ে বর্তমানে অবস্থান করছি একটু চিন্তা করে দেখেন।
আজকে আমরা কোথায় গিয়ে বর্তমানে অবস্থান করছি একটু চিন্তা করুন।
মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়ে আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়ে হাফিজ হুজুর শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়ে যারা ছিলেন পীরজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, তাদের কাছে রাষ্ট্রের বড় বড় ব্যক্তিরা গিয়ে বসে থাকতেন।
মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়ে আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়ে হাফিজ হুজুর শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়ে যারা ছিলেন পীরজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, তাদের কাছে রাষ্ট্রের বড় বড় ব্যক্তিরা গিয়ে বসে থাকে।
আর সময়ের আবর্তনে বিবর্তনে এই যুগে এত পরিবর্তন হয়েছে যে এখন এরাই গিয়ে পড়ে থাকে তাদের কাছে।
আর সময়ের আবর্তনে বিবর্তনে এই যুগে এত পরিবর্তন হয়েছে যে এখন এরাই গিয়ে পড়ে থাকে তাদের।
অস্তিত্ব আমাদের সংকট।
অস্তিত্ব আমাদের সংকট।
বললে খারাপ লাগতে পারে, কিন্তু এটা বাস্তব।
বললে খারাপ লাগতে পারে, কিন্তু এটা বাস্তব।
দেখতেছেন তো চিত্র, আগে তারা এসে বসে থাকতো, এখন আমরা গিয়ে বসে থাকি।
দেখতেছেন তো চিত্র, আগে তারা এসে বসে থাকতো, এখন আমরা গিয়ে বসে থাকি।
এর চেয়ে লজ্জার আর কিছু আছে?
এর চেয়ে লজ্জার আর কিছু আছে?
আলেমকে ব্যক্তিত্ববান হওয়া লাগবে।
আলেমকে ব্যক্তিত্ববান হওয়া লাগবে।
অর্থের কাছে, পদের কাছে, ক্ষমতার কাছে কোনো হক্কানি আলেম কখনোই কোনো অবস্থাতে মাথা নত করতে পারে না।
অর্থের কাছে, পদের কাছে, ক্ষমতার কাছে কোনো হক্কানি আলেম কখনোই কোনো অবস্থাতে মাথা নত করতে পারে না।
এটা ইসলামের শিক্ষা নয়, এটা কোরআনের শিক্ষা নয়,
এটা ইসলামের শিক্ষা নয়, এটা কোরআনের শিক্ষা নয়,
এটা কোনো কোন ধরনের কোনো হক্কানি আলেমের কাজ হতেই পারে না।
এটা কোনো কোন ধরনের কোনো হক্কানি আলেমের কাজ হতেই পারে না।
কিভাবে এটা করি আপনি আর
কিভাবে এটা করি আপনি আর
যে কথা বলার জন্য এটা বলছি, মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখেছেন তেলাওয়াতে কোরআন।
যে কথা বলার জন্য এটা বলছি, মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখেছেন তেলাওয়াতে কোরআন,
সেখানে তিনি একটি দৃষ্টান্ত এনেছেন।
সেখানে তিনি একটি দৃষ্টান্ত এনেছেন।
দৃষ্টান্তটি সিরাতে ইবনে হিশামেও এসেছে, প্রথম খণ্ডে তিনশো পনেরো নম্বর পৃষ্ঠায়।
দৃষ্টান্তটি সিরাতে ইবনে হিশামে এসেছে, প্রথম খণ্ডে তিনশো পনেরো।